হ্যালো ভদ্রলোক বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, তথ্য ও বিশ্লেষণী সেবা যোগাযোগ আছে GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা পরামর্শ দিই যে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি মনোযোগ সহকারে অধ্যয়ন করা হচ্ছে। আমরা আপনার সাথে প্রতিষ্ঠানের বর্তমান কর্মক্ষমতা সূচক তুলনা করব। Harrow Inc, ticker Harrow. এই পর্যালোচনাটি 2 জুলাই 2025 সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company HROW Inc উপশ্রেণীর অন্তর্গত। থর্মে এএস তুলনামূলকভাবে দুইটি কোম্পানি অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষে নেওয়া সিদ্ধান্তগুলি দেখব। প্রশ্নে কোম্পানির সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় স্কোর হল 26 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 18। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে জন্য 8 পয়েন্ট HROW Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা HROW Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে স্টক HROW Inc 466% গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য পরিবর্তনের বিপরীতে 03%। একটি কর্পোরেশনের বাজার মূলধন HROW Inc মূল্য 113 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন 66 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 005 বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন 31 বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ HROW Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 1715%। বইয়ের মূল্য 0172%। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0217 বিলিয়ন। কোম্পানির ইকুইটির 407% বুক ভ্যালুর আর্থিক দায়বদ্ধতা।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত 0.0 এর উপশ্রেণীতে গড় সহ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালুর মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তুলনা করে লাভের জন্য খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -22 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় 53 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানির তুলনায় অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 5:3। উপশ্রেণী 4 এ গড়। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 210 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -102% বিযোগ 61 শতাংশের উপশ্রেণীর জন্য গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.903%, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে 90% কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 2956 হাজার ডলারের সমান। উপক্যাটাগরিতে রয়েছে 1557 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ -568 হাজার ডলার। বিযোগ 236 হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের অংশ 557 হাজার ডলার। উপশ্রেণীতে 385 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির আয়ের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারগুলি ১.৩২% জন্য অ্যাকাউন্ট, উপশ্রেণীর গড় ৩.৮%-এর তুলনা। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৫.৬%-এর একটি স্তর দেখায় HROW Inc., যেখানে উপশ্রেণীতে এই স্তরটি ৫.৭%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় ৩০৭৬। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ৫৬৮৮। আপনার জন্য উপলব্ধ অর্ডারের সারণী দেখুন, পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. Order টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে HROW Inc. সাহায্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ৩০৭৭ এ ওপেন সেল অর্ডার। কোম্পানির একটি বরং কম রেটিং আছে, যে কারণে চুক্তি খোলা হয়েছিল। সংস্থাটিকে মূল্যায়ন মডেল ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট ১৬৩৫ এ সেট করা হয়েছে। স্টপ লস ৪৫১৯ এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে লেনদেনটি ১ আগস্ট ২০২৫ এ এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার এলফি প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন অর্ডারগুলির একটি বন্ধ থাকে, বেস বা ভারসাম্যপূর্ণ, আরেকটি অর্ডার চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.